ভুল যাতে না হয় তার জন্য আপনারা কি করবেন? ভুল যাতে না হয় তার জন্য আপনারা ফর্ম, বিবাহিত মহিলারা বাবা না স্বামীর নাম দেবেন।
এটা
আপনাদের যদি দু হাজার দুই সালে তথ্য থেকে থাকে, দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে আপনারা এই দিকটা ফিল আপ করবেন। যদি না থাকে তখন আপনারা এই দিকে যাবেন।
S I R form, S I R form, S I R form এই বলে বলে আমাদের ভেতরে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা কিছুই নয় সেরকম, এটা একটা নর্মাল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যাকে বলে, মৃত ভোটারদের বাদ দেওয়া হয়ে থাকে, নতুন ভোটারদের একেবারে নাম তোলা হয়, এটাই। এটা আগেও হতো, কিন্তু এটার নাম অন্য ছিল, এসআরইআর ছিল। তো এটা সেরকম কিছুই নয়। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করি, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ একজন বিএলওর সাহায্য নিয়েই করা হয়েছে, তাই জন্য আপনাদের এই সুন্দরভাবে ডিটেলসটা আমি দিতে পারছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ফিল আপ
কীভাবে করবেন এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করবেন, এটা আমি পুরো আপনাদের ডিটেলসে করে দেখাবো, আমি একটু পরে করছি। অ্যাপ্লাই করবেন না ইংরাজিতে করবেন? ফর্ম যখন পাবেন ইংলিশেও লেখা থাকবে, অনেক সময় বাংলায়ও লেখা থাকে। তো আপনারা ইংলিশে বাংলায় আপনাদের যেরকম সুবিধা হয় আপনারা সেরকম করতে পারেন। একটা ল্যাঙ্গুয়েজ বা ইংরাজিতে যেটাতেই করেন না কেন আপনাদের ভয়ের কোনো কারণ নেই। যেটা আপনাদের সুবিধা হয় আপনারা বাংলা বা ইংরাজি করবেন। কটি ফটোকপি লাগবে? দুটো ফটোকপি লাগবে। আপনাদের বিএলও দুটো করে ফর্ম দেবে, সেই একটা ফর্ম, দুটো ফর্মেই ফটো লাগাবেন, আর একটা ফর্ম ওনারা রিসিভ করে আপনাকেই দিয়ে দেবে, আর একটা ফর্ম বিএলওরা নিজেরা নিয়ে আসবে। কোন কালির পেন ব্যবহার করবেন? আপনারা নীল বা কালো কালির ব্যবহার করবেন, কোনো সবুজ লাল কোনো রকম কালি ব্যবহার করবেন না, নীল অথবা কালো। ভুল যাতে না হয় তার জন্য কি করবেন? ভুল যাতে না হয় তার জন্য আপনারা প্রথমেই বাড়িতে আনা মানে বাড়িতে দেওয়ার পর আপনারা জেরক্স করবেন। জেরক্স করার পর আপনারা সেই ফর্মে পেন্সিল দিয়ে ফিল আপ করে নেবেন, এবং কাউকে যদি আপনাদের কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে আপনি বিএলওকে ফোন করে আপনারা একবার জিজ্ঞাসা করে নেবেন, বা আপনারা ফটো পাঠাতে পারেন, বা বিএলওকে জিজ্ঞাসা করে নেবেন, দেখিয়ে নেবেন কাউকে যদি আপনাদের কোনো সন্দেহ হয়ে থাকে। তারপর আপনারা আসল ফর্ম ফিল আপ করবেন। এরকম ভুল না করাটাই বাঞ্ছনীয়। জেরক্স ব্যবহার করবেন। কী কী কাগজ লাগবে? ফর্ম এমনি আপনাদের এখনই কোনো কাগজ লাগবে না, কিন্তু যদি ফর্ম ফিল আপের সময় শুধু আধার কার্ড লাগতে পারে, আধার কার্ডের নাম্বারটা আর ভোটার কার্ড তো লাগছেই, আর দু হাজার দুইয়ের লিস্টটা। এছাড়া আপনাদের এখনই কোনো কাগজ লাগবে না।
বিবাহিত মহিলারা বাবা না স্বামীর নাম দেবেন, এটা একটা বড় প্রশ্ন। বিবাহিত মহিলারা বাবার নাম, প্রথমে যে ফাদার বা গার্জিয়ান নেম আছে আপনারা বাবার নাম দিতেই পারেন। এখন যদি বাবার নাম যদি না দিতে চান তাহলে আপনারা স্বামীর নাম দিতেই পারেন, এটাতে কোনো ব্যাপার নয়, কারণ তারপরেই মায়ের নাম আছে, তারপরেই আপনার স্বামী বা ওয়াইফ যে কোনো স্ত্রীর নাম আছে। তো আপনারা ছেলে হলে স্ত্রীর নাম দিতে পারেন বা মেয়ে মহিলা হলে স্বামীর নাম দিতে পারেন। তো তিনটে পরিচয়ই পেয়ে যাবে ওরা, বাবার নাম দিলে বাবার পরিচয়, মায়ের নাম এবং স্বামীর পরিচয়। তো আপনারা আপনারা বাবার নামটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তিনটে পরিচয়ই থাকবে। পারেন। গেল। এবার আমরা আসি আসল কথায়, আমরা কিভাবে ফর্মটা ফিল আপ করব। এই যে দেখছেন ফর্ম, আপনাদের এখানটায় একটা ওল্ড ফটো লাগানো থাকবে, যে ফর্মটাই আপনারা হাতে পাবেন সেটা একটা ওল্ড ফটো একটা লাগানো থাকবে। তারপর আপনাদের এখানে date of birth fill up করতে হবে। আমি ওয়ান যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দেবেন আপনি। আচ্ছা, এখানে আধার কার্ড নাম্বার দেবেন। আমি আপনাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা একটা ভোটার কার্ড, এখানে ওয়েস্ট বেঙ্গল আপনার ভোটার কার্ড মানে এপিক নাম্বার, যেটা এপিক নাম্বার, এখানে এরকম এরকম ডট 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 কিছু লেখা থাকবে, ঠিক আছে। আপনারা কি করবেন, এই যে এপিক নাম্বার লেখা, এখানে ভোটারের নাম ধরুন সুকুমার ঘোষ লেখা, আর তার বাবার নাম, পিতার নাম হচ্ছে কার্তিক ঘোষ, তিনি ছেলে অবশ্যই, আর তার ডেট অফ বার্থ ধরুন দুই বারো উনিশশো সত্তর লেখা আছে। এইবার আপনারা ফর্মে চলে যান, zero two twelve nineteen seventy. এবার আধার নাম্বার দিলেন, আধার নাম্বার আপনার যা আছে তাই আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দিলেন, যা হোক একটা মোবাইল নাম্বার দিয়ে দিলেন, ডট ডট ডট। গার্জেন নাম কী দেবেন, ফাদার নেম, আপনার ফাদার নেম এখানে কী লেখা আছে, মানে ভোটারের ফাদার নাম লেখা আছে কার্তিক ঘোষ, তাহলে এখানে কার্তিক ঘোষ লিখবেন, ঠিক আছে। কার্তিক ঘোষ লেখার পর ওনার যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ফাঁকা রাখবেন, দাগও দেওয়ার দরকার নেই, আমি দিলাম কিন্তু দাগ দেওয়ার দরকার নেই, ফাঁকাই রেখে দেবেন। মায়ের নাম ধরুন শ্যামলী ঘোষ, শ্যামলী ঘোষ, এখানে এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবেন, দরকার নেই। স্ত্রীর নাম ধরুন রেখা ঘোষ, আর স্ত্রী যদি এপিক নাম্বার দেওয়া থাকে তাহলে দিয়ে দেবেন। ওয়েস্ট বেঙ্গল ধরুন সিক্সটি নাইন দিয়ে কিছু একটা লেখা আছে, ঠিক আছে। এইবার আসি মেন পয়েন্টে। আপনাদের যদি দু হাজার দুই সালে তথ্য থেকে থাকে, দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনারা এই দিকটা ফিল আপ করবেন, যদি না থাকে তখন আপনারা এই দিকে যাবেন। প্রথমে যদি থাকে তাহলে কি করবেন সেটা আপনাকে বলে দিই। এখানে আপনি আপনার ডিটেলসটাই দেবেন। এইটা তো সম্পূর্ণ এখনের তথ্য, এই যে উপরেরটা হচ্ছে সম্পূর্ণ এখনের তথ্য, এখন আপনার বর্তমানে যা তথ্য সেটাই আপনি দিয়ে দিলেন। এখানে সম্পূর্ণ এই নিচের পোর্শন সম্পূর্ণ দু হাজার দুই সালের লিস্ট দেখে দিতে হবে। আপনার নাম দিলেন সুকুমার ঘোষ,
এপিক নাম্বার দিলেন, এপিক নাম্বার ধরুন তখন তখন এপিক নাম্বার আপনার ছিল X U V dot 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 বা seventy eight dot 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 কিছু একটা ছিল, ঠিক আছে। রিলেটিভ নেম, রিলেটিভ নেম দু হাজার দুই সালের লিস্টে যেটা রয়েছে, ধরুন আপনার রিলেটিভ নেম তখন বাবার নামই ছিল, বাবার নাম আপনি দিয়ে দিলেন কার্তিক ঘোষ। রিলেশনশিপ বলবেন বাবা। ডিস্ট্রিক্ট দেবেন যদি, আচ্ছা ডিস্ট্রিক্ট যদি ওই দু হাজার দুই সালের লিস্টে বর্ধমানের ডিস্ট্রিক্ট দিয়ে দিই, বর্ধমান ছিলেন, বর্ধমান। স্টেট ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গল আপনারা পুরোটাই লিখবেন, আমি শর্টে লিখেছি। এসি নাম্বার দেখুন,
দু হাজার দুই লিস্ট দেখুন। যদি বিধানসভা আপনাদের তখন থেকে থাকে রামপুর, আর নাম্বার যদি থেকে থাকে ওয়ান সেভেন্টি এইট, তাহলে আপনারা এই এসি নেমটা দেবেন। এসি নেমটা দিলেন রামপুর, আর এসির যে নাম্বারটা লেখা আছে সেটা দেবেন one seventy eight part number, এই যে ওয়ান থার্টি নাইন, আর সিরিয়াল নাম্বারে দেবেন সিক্স সিক্স থ্রি। বোঝা গেল পুরো ব্যাপারটা? আপনাদের যদি দু হাজার দুই লিস্টে, ওনার দু হাজার দুই লিস্টে পুরোটাই নাম আছে, তাই ওনার পুরো ডিটেলসটাই দেওয়া হলো। দু হাজার দুই লিস্টে অনুযায়ী ওনার ডিটেলসটা দেওয়া হলো। বাহ, এটা পুরো কমপ্লিট, আপনাদের কোনো সমস্যা নেই। এইবার যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই তাদের কি ভয়ের কোনো কারণ আছে? একদমই নেই। যদি আপনাদের দু হাজার দুই লিস্টে নাম না থাকে তাহলে আপনারা বাবা মারটা দেখাতে পারেন, বাবা মার না থাকলে দাদু ঠাকুমা, আর যদি দাদু ঠাকুমা না থাকে তাহলে মায়ের রিলেশনশিপের দিক থেকে দিদা দাদুকেও দেখাতে পারেন। এরা হচ্ছে ব্লাড রিলেশনশিপের মধ্যেই পড়ে।
এই ভোটার কার্ডের নাম, ডেট অফ বার্থ হচ্ছে, এই ভোটার কার্ডের ডেট অফ বার্থ হচ্ছে zero five zero eight nineteen ninety eight. তাহলে দু হাজার দুই সালে তার বয়স কত হতে পারে? অবশ্যই চার বছর। এবার চার বছরের বাচ্চা তো নাম থাকবে না, এটা তো স্বাভাবিক কথা। এইবার আমরা কি করবো? তখন তার বাবার পরিচয় দেবো। যদি বাবা না থাকে, যদি বাবা না থাকে তাহলে মা, মা না থাকলে ঠাকুমা, না হলে দাদু, না হলে তাও না হলে দিদা
অথবা দাদু। এইবার আমরা এটা ফিল আপ করব। আমরা ধরুন এই রাহুল রায়ের ঠাকুমাকে আমরা খুঁজে পেয়েছি দু হাজার দুই লিস্টে। দু হাজার দুই লিস্টে আমরা ঠাকুমারটা পেয়েছি। ঠাকুমার নাম হচ্ছে কল্পনা রায়, দিলীপ রায়, তার ভোটার এপিক নাম্বার এত, পার্ট নাম্বার এত, আর বিধানসভার হচ্ছে রায়গড় ওয়ান সিক্সটি নাইন। এইবার আমরা এটাকে ফিল আপ করব। এটাকে ফিল আপ করব, তখন আমরা কি ডিটেলস দেব? এই দু হাজার দুই লিস্টে যা যা লেখা আছে এই সম্পূর্ণ এই ডিটেলসটাই আমরা দেব। এখানে আমরা কি দেব? নেম হচ্ছে কল্পনা রয়। কিন্তু এই এইখানের যে ডিটেলসটা থাকবে সেটা কিন্তু থাকবে সম্পূর্ণ রাহুল রায়ের। এটাও আমি বলে দিচ্ছি। এপিক নাম্বার কল্পনা রায়ের যা আছে West Bengal zero two dot dot dot. রিলেটিভের নাম দেব দিলীপ রায়, তার বাবার নাম রয়েছে, তাই তার বাবা বা স্বামী যার নামই হোক রয়েছে, সেটা আমি দিয়ে দিলাম। এবং রিলেশনশিপ বলবো বাবা দেখালে বাবা, স্বামী দেখালে স্বামী, ঠিক আছে, বাবা অথবা স্বামী। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনি যা হোক একটা দিয়ে দিতে পারেন, ধরুন মেদিনীপুর দিয়ে দিলেন। State West Bengal, A C number দেবেন রায়গড়, এবং এসির এ তখন কিন্তু এই সাইডটা ফিল আপ করবেন না, তখন কিন্তু আপনারা এই সাইডটা ফিল আপ করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ দু হাজার দুই লিস্টে যাদের নাম আছে তাদের জন্য, আর এইটা হচ্ছে দু হাজার দুই সালে যাদের নাম নেই তাদের জন্য। এসি নাম্বার দেবেন one sixty nine, part number দেবেন আঠাশ, সিরিয়াল নাম্বার যা আছে তাই দেবেন সিক্স টোয়েন্টি থ্রি। আর এখানে সম্পূর্ণ রাহুল রায়ের ডিটেলসটা দেবেন। রাহুল রায়ের কি ডিটেলস আছে আপনারা দেখে নিন। রাহুল রায় হচ্ছে যা আছে শুধু দেখে দেখে বসিয়ে দেবেন, zero five zero eight nineteen ninety eight. এইবার আধার নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, গার্জিয়ান নাম দেবেন, বাবার নাম দিয়ে দেবেন, রাহুল রায়ের দেব রায়ের বাবার নাম দেবেন। আচ্ছা, এখানে ফাদার এপিক নাম্বার দিয়ে দেবেন, মায়ের নাম দিয়ে দেবেন, যদি থাকে মায়ের এপিক নাম্বার দেবেন, তাহলে ওর এখন যদি বিয়ে হয়ে থাকে তাহলে দেবেন, যদি না হয়ে থাকে তাহলে দেবেন না, স্ত্রীর নাম দেবেন, আর তার যদি এপিক নাম্বার থাকে তাহলে দেবেন। তো আপনারা বুঝতেই পারলেন সম্পূর্ণ ডিটেলসটা। আর এই ফটোটা আপনাকে এইখানে লাগাতে হবে, ভুল করেও কিন্তু এই ফটোর উপরে লাগিয়ে দেবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। তাহলে আপনাদের কিন্তু অনেক সময় ওই ওখানে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়েও আপনাদের আবার নতুন করে ফর্ম নিয়ে আসতে হবে। তাহলে এই এই সমস্যা, ফটো নিয়ে কোনো সমস্যা করবেন না, ফটো যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু বিপদে পড়বেন। তো পাশে পেস্ট কারেন্ট ফটো সেটা লেখাই আছে, ওখানেই করবেন। আরও যেটা প্রশ্ন হয়ে থাকে যে যদি দু হাজার দুই লিস্টে তার বাবা, ঠাকুমা, দাদু, দিদা কেউ নেই, তার কোনো আত্মীয়ই নেই, তাহলে সে কী করবে? তাহলে তাকে তার কি,
তাহলে আপনাদের সাতাশি সালের আগে কোনো বৈধ ডকুমেন্ট।
এই সম্পূর্ণ বিষয়টি আমি পরের ভিডিওতে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকবেন এবং কমেন্টে আপনাদের প্রশ্ন জানাতে ভুলবেন না। যদি কোনো অসুবিধা থেকে থাকে আমি আপনাদের সম্পূর্ণ উত্তর দেব, আর দরকার হলে পরের ভিডিওতেই সম্পূর্ণ উত্তর দেব। এই ভিডিওতে কমেন্টে অবশ্যই আপনাদের প্রশ্নগুলো জানাবেন। আর একটা সমস্যা হয়ে থাকে দু হাজার চার সালের পরে যাদের জন্ম তারা কি করবে, তো সমস্ত কথা বলবো, কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ তালিকা আমি আপনাদের বলবো, এবং সেই ডকুমেন্টসগুলো কখন লাগবে সেটাও আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।